প্রিয় সবজি?
আমার
হ্যাঁ, প্রিয় সবজি।
করলা। শোন, তোরে যদি আমি আতা ফল দিয়া সাইজ না কইরা দিছি তাইলে আমার নামও কালা জাহাঙ্গীর না।
Skibidi rizz.
Skibidi
Skibidi skibidi.
Skibidi rizz.
skibidi.
Skibidi rizz.
Rules are very simple. আমি কিছু প্রশ্ন জিজ্ঞেস করবো, প্রশ্নের উত্তর দিয়ে আমরা একটা স্ক্রিপ্ট বানাবো এবং সেই স্ক্রিপ্টটা অভিনীত হবে আমাদের আজকের সিনেমায় with Yash and Totini. I am going to ask you the question. Okay, first of all, Yash, তোমার ফেভারিট শপিং মলের নাম?
Bashundhara.
ওকে, তারপর totini, যে কোনো একটা মাপ বলো আমাকে, লাইক একটা মাপ, মানে আছে না যে 2 ইঞ্চি বা এরকম। ভাই আমি জাস্ট 2 ইঞ্চি বলছি, তোমরা তো কি
300 ফিট।
300 ফিট। ওকে, আর তোমার প্রিয় সবজি?
আমার
হ্যাঁ, প্রিয় সবজি।
করলা।
করলা। করলা, করলা শুনে ছেলেরা তো চিল্লাইলো কেন আমি বুঝলাম না। আচ্ছা, yash rohan, জেন জির ভাষায় যদি হতাশা বা নেগেটিভ কিছু প্রকাশ করতে হইতো, যে দূর জেন জির ল্যাঙ্গুয়েজ, কিবিডি
Skibidi rizz.
Skibidi.
Skibidi rizz.
Skibidi.
Skibidi.
Skibidi rizz.
Okay, totini, তোমার একটা প্রিয় মাছের নাম?
পোমা মাছ।
হ্যাঁ, কি?
পোমা মাছ।
হোয়াট?
পোমা মাছ।
দাঁড়াও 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 দাঁড়াও, ও কি যেন একটা নামের নাম বলতেছে, আমরা দুজনে।
এটা কোন দেশি মাছ?
পোমা মাছ, ওই যে বালিশ থাকে না, পোমা মাছ।
আচ্ছা, আরেকটা মাছ চুজ করেন প্লিজ।
আচ্ছা ঠিক আছে, ওয়েট।
ভাই এই মাছ আগে আমাদের বুঝতে হবে আগে এটা কি জিনিস। অন্য যে কোনো, ভাই এটা মাছের নাম প্লিজ। এ রুই মাছ।
রুই মাছ,
তারপর yash rohan, বেডরুমের যে কোনো একটা ফেভারিট আইটেম?
বালিশ।
বালিশ। কোন বালিশটা?
মাথার বালিশটা।
মাথার বালিশ, ওইটা না তো?
হ্যাঁ, না ওইটা না,
তটিনীর ফেভারিট ফ্রুট?
লিচু আম।
লিচু আম,
লিচু আম।
এটা কি নতুন একটা ফল?
মানে এটা কি একটা নতুন আম? লিচু আম, 2 in 1।
আতাফল, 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 আতাফল আমার খুব পছন্দ।
আতা ফল, লিচু আম দুটাই বাদ।
হ্যাঁ, আতাফল।
আচ্ছা, একটা গ্যাংস্টারের নাম বলেন। rafsan sabab. আমি গ্যাংস্টার।
আমি help করব, আমি হেল্প করবো।
I don't know what to answer. হ্যাঁ,
কালা জাহাঙ্গীর।
Kala Jahangir, that's my name. আজকের সিনেমায় আমরা দেখতে পাচ্ছি একজন ডাকাত এবং একজন অপহরণকৃত অসহায় পুরুষকে। সো ডাকাত রোলে আছেন মিস totini এবং অপহরণ করা হয়েছে yash রোহানকে। আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের সিনেমায় ডাকাত অলরেডি অপহরণ করে ফেলেছেন মিস্টার yash রোহানকে। তাদের মধ্যে চলছে একটি উত্তপ্ত conversation. The conversation starts in 3, 2, 1 with Yash.
can we just stand and do the activities?
হ্যাঁ, sure sure sure, why not?
এটা ও মানে আমারও তো বাইরে রাখছে না, তাই আমি বসে থাকবো।
ও হ্যাঁ হ্যাঁ
আরে বাবা, তুই তখন আমার কবলে একটা রুমের মধ্যে। So this is the space.
Space আমাকে এখানে একটা ইয়ের মধ্যে বাইরে রাখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইরে
হ্যাঁ,
আমাকে কিডন্যাপ করে বসুন্ধরা সিটিতে কেন নিয়ে আসছেন?
কারণ তোর কাছে আমি ডায়মন্ডের রিং চাইছিলাম, কিন্তু তুই আমাকে দিছিস একটা কমলা। তো তোকে কিডন্যাপ করবো না তো কি করবো বল?
কাইমন ওয়ার্ল্ড থেকে নিছিলাম, স্কিবিডি করে দিছে।
রাগ মন খারাপ করলে আমার পুকিটাকে একদম পুকি রুই মাছের মতো লাগে।
Skibidi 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 skibidi.
ঢং না কইরা তুই এখন আমাকে ডায়মন্ডের লোকেশন বল, নাইলে কিন্তু তোকে আমি এইখানেই একদম গুম কইরা দিমু।
আমার বালিশের কসম, আমি কিচ্ছু জানি না। আমি খালি একটা জিনিসই জানি, BMW সম্পর্কে 10টি অজানা তথ্য।
চল, তোরে যদি আমি আতাফল দিয়া সাইজ না কইরা দিছি তাইলে আমার নামও কালা জাহাঙ্গীর না।
মুরব্বি মুরব্বি মুরব্বি।
So that was Cholen Cinema Banai with Yash and Tony. Round of applause. কেমন ছিল? না, ভেঙে যাচ্ছে না। Kala Jahangir is not here. কেমন ছিল আমাদের আজকের cinema?
This was fun, man.
This was really fun and thanks to our audience.
<laughs> Yeah.
Yeah, thanks to the audience.